মা ভালো তো মেয়ে ভালো, বাবা ভালো তো ছেলে ভালো, আর গাই ভালো তো তার দুধ ভালো, আর দুধ ভালো তো তার ঘি ভালো। জি, সুতরাং মাটাকে যে নিয়ে আসতে হবে, ভালো নিয়ে আসতে হবে। আপনার বেটা আছে, আপনার ছেলে আছে, আপনি বিয়ে দিবেন, ছেলের তো বিয়ে দিতে হবে। বৌমাটা নিয়ে আসবেন কিরকম, একটু দেখে শুনে নিয়ে আসতে হবে, একটু দেখে শুনে নিয়ে আসতে হবে। শুধু চামড়া চিকন দেখে যদি নিয়ে আসেন, তাহলে ওই বাড়িটা আর বাড়ি থাকবে না, জান্নাতের টুকরা থাকবে না, বরঞ্চ জাহান্নামের এক একটা করে টুকরা হয়ে যাবে। সুতরাং decision is your. When you are going to the choose your life partner, in that time you have to choose. In that time only you are not choosing your life partner. At the same time you are choosing the mother and upcoming son, your daughters. আপনি যখন বউ বাছাই করতে যাচ্ছেন, আপনি কি মনে করছেন শুধু একটা ওয়াইফ আনতে যাচ্ছি, শুধু একটা লাইফ পার্টনার আনতে যাচ্ছি? জি না, at the same time you are choosing the mother and upcoming your daughters. আপনি ওই সময়টাতে একটা মা আনতে যাচ্ছেন, মা বাচ্চার ভবিষ্যৎটাকে ঠিক করার জন্য, বাচ্চাকে ঠিকভাবে মানুষ রূপে জন্মানোর জন্য, মানুষ রূপে গড়ানোর জন্য আপনি একটা মা বাছাই করতে যাচ্ছেন। সুতরাং decision is your. আপনি কোন ধরনের মা নিয়ে আসবেন?